Very good evening all my dear job aspirant. Karma Barta online পরিবারে তোমাদের সকলকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি এবং তোমাদের জন্য very very big update, ত্রিপুরার আরেকটি সরকারি চাকরির রেজাল্ট দেওয়া হয়েছে এবং তোমাদের ইন্টারভিউ কবে সব কিছু ডিটেলস দেওয়া হয়েছে। সুতরাং তোমরাই যারাই ওই চাকরির লিখিত পরীক্ষা ক্লিয়ার করেছো, তোমাদেরকে মেনি মেনি কনগ্রাচুলেশন এবং তোমাদের ইন্টারভিউ ডিটেলস তোমরা জেনে নাও, কোথায় তোমাদের ইন্টারভিউ, কী কী সঙ্গে নিয়ে যেতে হবে, সম্পূর্ণ কিছু আমি এই ভিডিওতে জানিয়ে দেবো। তাছাড়া তোমাদেরকে বলছি, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, সঠিক সময়ে সঠিক ইনফরমেশন এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাছাড়া তুমি যদি SSC, MTS, CGL, TPSC Senior Computer Assistant, Combine, Railway RPF, NTPC preparation করছো, তাহলে আমাদের কাছে রয়েছে ফুল কমপ্লিট নোটস এবং quality maintain suggestion. তোমরা অবশ্যই এটাও জানো যে Karma Barta Online সবসময় নোটের কোয়ালিটি মেনটেনের দিকে ফোকাস করে থাকে। সুতরাং তোমরা যদি আমাদের নোটগুলো নিতে চাও, আমাদের WhatsApp নাম্বার 9612998930, কি 9612998930, এই নাম্বারে যোগাযোগ করে PDF format available রয়েছে, Telegram এর মাধ্যমে নিয়ে নেবে। ভালো রেসপন্স পাবে, এতটুকু তোমাদেরকে বলতে আমি পারি। চলো, এই হলো আজকে যে নোটিফিকেশনটা জারি হয়েছে, যেটা জারি হয়েছে Director of Health Service, Agartala West, Tripura থেকে। তোমাদেরকে বলে দিই, তোমরা যারাই এই জবটার জন্য প্রেয়ার করেছো, তোমাদেরই রেজাল্ট দেওয়া হয়েছে। কোন জবটা এটা তোমাদের দেখো, Pharmacist Allopathy, Pharmacist Ayurveda, Tripura Health and Family Welfare ডিপার্টমেন্টের ফার্মাসিস্ট, হোমিও, ল্যাব টেকনিশিয়ান, এই পোস্টগুলোর জন্য তোমরা যারাই 2023 সালের নোটিফিকেশান নাম্বার কী ছিল 01/2023, 2023-এর ফার্স্ট নোটিফিকেশান ডেট ছিল 12/7/2023 অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল 09/2023, ডেট ছিল 21/9/2023। এ দুটি অ্যাডভার্টাইজের মূল্যে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো, লিখিত পরীক্ষা দিয়েছো, তোমাদেরই রেজাল্ট দেওয়া হয়েছে। ঠিক আছে, দেখো এই যে রয়েছে এখানে কি name of the post, date, batch number, document required, key key document তুমি নিয়ে যেতে হবে। ঠিক আছে, চলো এই যে তোমাদের, আচ্ছা তোমাদের সকলেরই এক্সাম যে ভেন্যুটা কি রিপসেট আগরতলা। কোথায়? রিপসেট আগরতলাতে তোমাদের এক্সাম হচ্ছে। রিপোর্টিং টাইম 9টা। ডেট কি সবগুলো পোস্টের এগেনস্টে ডেট দেওয়া রয়েছে, যেটা আমি তোমাদেরকে এক্ষুনি বলে দেবো। ঠিক আছে, আরেকটি কথা বলছি, এই যে টোকেন নাম্বারগুলো রয়েছে, এই টোকেন নাম্বারগুলোর এগেনস্টে কিন্তু লিস্ট জারি করা হয়েছে। যদি তোমরা লিস্টটা দেখতে চাও, কীভাবে লিস্টটা দেখবে সেটাও তোমাদেরকে আমি শেষে বলে দেবো। ঠিক আছে, চলো তাহলে এক্সাম ভেন্যু কোথায়? রিপসেট আগরতলাতে, রিপোর্টিং টাইম 9টা। ঠিক আছে, কি কি নিয়ে যাবে এই ডকুমেন্টগুলো একটাও আমি তোমাদেরকে বলে দেবো, ডেটটা দেখে নাও। প্রথম রয়েছে কি ফার্মাসিস্ট এলুপেথা, ডেট কি 27/8/2024 তোমাদের এক্সাম হচ্ছে। এই যে তোমাদের নাম্বারগুলো কি PA 000525, মানে PA মানে ফার্মাসিস্ট এলোপ্যাথা, ঠিক আছে। এই যে টোকেন নাম্বারগুলো, হ্যাঁ, এটা তোমরা ভালো করে ডিটেলস টোকেন নাম্বারগুলো দেখবে এবং তোমাদের নাম রয়েছে কিনা লিস্টও তুমি দেখবে। লিস্টটা কি, লিস্টটা কীভাবে তুমি দেখবে সেটাও আমি তোমাদেরকে এক্ষুনি বলে দেবো, ঠিক আছে। চলো তোমাদের ইন্টারভিউতে যদি কী কী ডকুমেন্ট নিয়ে যাবে বাকিগুলো আমি বলছি, ডকুমেন্টগুলো দেখানো, সবগুলো পোস্টের ক্ষেত্রে সেম ডকুমেন্ট। কী কী? 1 নম্বরে মাধ্যমিক অ্যাডমিট মার্কশিট, 2 নম্বরে মাধ্যমিক পাস সার্টিফিকেট, 3 নম্বরে 12th admit marksheet, 4 নম্বরে 12 সার্টিফিকেট, 5 নম্বরে certificate of the marksheet of diploma in pharmacist বা ব্যাচেলারি যে পোস্টে আবেদন করছো সেটার PRTC, valid employment exchange card, caste certificate, admit card of written examination, written যে এক্সাম দিয়েছো এটার অ্যাডমিট কার্ড, এবং 10 নম্বর রয়েছে updated registration certificate issued by Tripura Pharmacy Council. হ্যাঁ, রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা তোমরা প্রত্যেক বছরই আপডেট করো, সেটার আপডেটেড সার্টিফিকেট, ঠিক আছে। এগুলো সঙ্গে তোমাদের নিয়ে যেতে হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে তোমাদের টোকেন নাম্বারটা তুমি দেখছো। নেক্সট দেখো নাও, নেক্সট যে পোস্টটা, হ্যাঁ, নেক্সট পোস্টটা কি? ফার্মাসিস্ট এলোপ্যাথা। হ্যাঁ, ফার্মাসিস্ট এলোপ্যাথা ডেট কত তারিখ পড়ছে? ফার্মাসিস্ট এলোপ্যাথার 28/8, ঠিক আছে, 28/8/2024, ঠিক আছে। ভেনু কোথায়? ভেনু সেম, ঠিক আছে। এই যে টোকেন নাম্বারগুলো তোমরা দেখবে কি নিয়ে যাবে, সেম, যা কিছু বলেছি সবগুলো পোস্টের ক্ষেত্রে সেম, ঠিক আছে। চলো নেক্সট রয়েছে কি তোমাদের ফার্মাসিস্ট এলোপ্যাথা, এই যে টোকেন নাম্বারগুলো হবে 28 তারিখ এবং এই যে টোকেন নাম্বারগুলো তোমাদের রয়েছে সেটা হবে 29 তারিখ। এত হিবিজিবি রয়েছে টোকেন নাম্বারগুলো, তোমরা ওই লিস্টটা থেকে ভালো করে দেখে নেবে। হ্যাঁ, তাছাড়া এটাও আমি পিডিএফটা আমাদের Telegram গ্রুপে দিয়ে দেবো, যারা টেলিগ্রামে জয়েন করেনি মাস্ট বি জয়েন করবে এবং টেলিগ্রাম থেকে এটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে। নেক্সট যে পোস্টটা রয়েছে কি ফার্মাসিস্ট এলোপ্যাথা। হ্যাঁ, ফার্মাসিস্ট এলোপ্যাথার এই যে টোকেন নাম্বারগুলো রয়েছে তাদের 30/8 হবে এবং এই যে টোকেন নাম্বারগুলো রয়েছে এটা হবে 31/8। হ্যাঁ, 31/8 হচ্ছে। এবং নেক্সট তোমাদের রয়েছে কি দেখো ফার্মাসিস্ট এলোপ্যাথা। হ্যাঁ, ফার্মাসিস্ট এলোপ্যাথা এই যে টোকেন নাম্বারগুলো রয়েছে তাদের হবে 2/9/2024 ইন্টারভিউ এবং এই যে টোকেন নাম্বারগুলো রয়েছে তাদের হবে 3/9/2024 ইন্টারভিউ, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের ভালো করে কেয়ারফুলভাবে দেখতে হবে, ঠিক আছে। চলো নেক্সট রয়েছে কি, নেক্সট রয়েছে ফার্মাসিস্ট হোমিওপ্যাথা, এই যে টোকেন নাম্বার তাদের 27/8/2024 হবে। আগে গিয়েছে ফার্মাসিস্ট এলোপ্যাথারটা date wise token number wise date তোমরা দেখেছো, ভালো করে টোকেন নাম্বারগুলো মিলিয়ে দেখে নেবে, না হলে কিন্তু মানে তোমাদের সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। ফার্মাসিস্ট হোমিওপ্যাথি এই ডেটগুলোর হবে, এই যে টোকেন নাম্বার তাদের হবে 27/8, বাকি ডকুমেন্ট সেম। এই যে টোকেন নাম্বারগুলো তাদের হবে 28/8, হ্যাঁ 28/8/24। এবং Pharmacist Ayurveda, pharmacist Ayurveda এই টোকেন নাম্বারগুলোর হবে 27/8-এ, এই টোকেন নাম্বারগুলোর হবে 28/8-এ, হ্যাঁ, ইন্টারভিউ। এবং নেক্সট কি রয়েছে? ইয়েস, নেক্সট রয়েছে দেখো ল্যাবরেটরি টেকনিশিয়ান, এই যে টোকেন নাম্বারগুলো তাদের হবে 27/8/2024-এ, এই যে টোকেন নাম্বারগুলো তাদের হবে 28/8/2024-এ, হ্যাঁ। নেক্সট রয়েছে এই যে টোকেন নাম্বারগুলো তাদের হবে 29/8/2024-এ এবং এই যে টোকেন নাম্বারগুলো তাদের হবে 30/8/2024-এ, হ্যাঁ। আর এই যে টোকেন নাম্বারগুলো তাদের হবে 31/8/2024-এ, হ্যাঁ, 31/8, ঠিক আছে, ল্যাবরেটরি টেকনিশিয়ান। এবং এই যে টোকেন নাম্বারগুলো তাদের হবে 2/9/2024-এ, ল্যাবরেটরি টেকনিশিয়ান। বুঝতে পারছো? শেষ। ডকুমেন্টগুলো কিন্তু সেম, কী কী নিয়ে যাবে সেম, আমি যা বললাম প্রথমে। ইয়েস, আরেক রয়েছে এই যে টোকেন নাম্বারগুলো তাদের হবে 3/9/2024-এ ইন্টারভিউ, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে দেখো, ফার্দার ফিউচার আপডেটেড প্লিজ, এটাতে জানিয়ে দেওয়া হবে। এবং তোমাদের যে এই টোকেন নাম্বারগুলো তোমরা মিলাতে খুব কষ্ট হবে না, তাদের কি নমুনার রুল কিন্তু জারি হয়েছে, তোমাদের নামের এগেনস্টে নমুনার রুল কত নাম্বার পেয়েছে সব কিছু জারি হয়েছে। এটা তুমি কিভাবে দেখবে এটা আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি না, অনেক বড় লিস্ট রয়েছে, ভিডিওতে দেখা সম্ভব হবে না। তোমরা আমি ভিডিও ডেসক্রিপশানে, ডেসক্রিপশান বলতে ভিডিওর নিচে একটা লিঙ্ক দেবো, এই লিঙ্কে তোমরা ক্লিক করার পরে এই পেজটা তুমি ভালো করে দেখো, এই পেজটাতে তুমি ওপেন হবে। এই পেজটাতে ওপেন হওয়ার পরে এইভাবে তুমি ক্লিক করে সঙ্গে সঙ্গে দেখে নেবে। প্রথম কি দেওয়া রয়েছে, list of candidate 1:5 ratio of total vacancy who are selected for interview viva voce second phase of selection process for the recruitment to the post of pharmacist homeopathy. হ্যাঁ, এই এখানে যদি তুমি ক্লিক করো, ক্লিক করে এই পিডিএফটা সম্পূর্ণটা ডাউনলোড হয়ে তোমার সামনে এসে পড়বে। নেক্সট রয়েছে কি দেখো, নেক্সট রয়েছে সেম, হ্যাঁ, ফার্মাসিস্ট এলোপ্যাথা, হ্যাঁ, এলোপ্যাথা। নেক্সট রয়েছে টেকনিশিয়ান। এইভাবে সবগুলো লিস্ট রয়েছে, এগুলো তুমি ক্লিক করার পরে তোমার সামনে পিডিএফটা সম্পূর্ণটা ওপেন হবে। তুমি তোমার নামটা ভালো করে দেখে নেবে, প্রথমে টোকেন নাম্বারগুলো দেখবে এবং নামের লিস্ট টোকেন নাম্বার সমেত মিলিয়ে নেবে, ঠিক আছে। এটার ভিডিও লিঙ্ক কোথায় দিচ্ছি আমি, ভিডিও ডেসক্রিপশনে দিচ্ছি, এটা কিন্তু টেলিগ্রামও দিচ্ছি না, এটা ভিডিও ডেসক্রিপশনে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে দেখে নেবে, কারণ অনেকগুলো লিস্ট রয়েছে, অনেক বড় পিডিএফ, সে কারণে আমি ভিডিও টেলিগ্রামও দিচ্ছি না, তুমি এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা রয়েছে, ঠিক আছে। সকলকে আবারও কনগ্রাচুলেশন যারাই সিলেক্টেড হয়েছো, এবং নেক্সট যখন কোনো আপডেট আসবে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।